না তোলো, ছবিটা তোলো, ফোনটা আড় দিকে করো।
একশো বলেই ছবি।
আর ছবিটা সবসময় লম্বে হবে এরকম, আর দিকে তো ভিডিও হবে।
হ্যাঁ না, ছবি তোলো, আড় দিকে একটা ভালো করে ঝুম করে তুলো না, পুরো সাপটা।
এই সত্তরে লাইটটা বন্ধ করো।
তোমার ক্যামেরা
তোমার গাড়ি লাইট দেখেছো? তোমার গাড়ি আছে মানে
লাইট মারলে
জাহাঙ্গীর মন্ডল,
সাপুড়িয়ে দেখেছো।
হ্যাঁ
জাহাঙ্গীর মন্ডল।
তোর গাড়ি ঢুকার সময় দেখে নিয়েছি নাকি স্নেক ফেস্টিভ্যাল
না, দুটো দুটো বগুড়া।
না, কেউ উঠে না, কেউ উঠে হলে পিছনে গোল দাগ
কেউটা নয়,
আপনি ছবিটা তুলুন তো আমাকে।
হবে।
তুলালি
অনেক গেছে, আড়ে ধরা আড়া হয়ে গেছে।
না না, আমাকে আমাকে ছবিটা নিতে হবে।
কোবরা হয়
এতক্ষণ সময়
সাপটা ভুল হয়ে গেছে।
তুলুন ছবিটা, তুলুন, সাপটা এখন বাড়াবে।
এই এই যে লাল ডিবা দেখ।
হ্যাঁ,
হ্যাঁ এবারে দেখ,
ভালো করে তুলুন।
ঠিক আছে।
হুম,
এই ঢাকন দে, ঢাকন দে।
তুই রাহুল ঘর গেলে যাবি নাকি?
হ্যাঁ না, আর দাগ বলে হাতি।
এইগুলা পড়েছে দেখ, আর হচ্ছে ইয়েগুলা বীজগুলা।
হ্যাঁ
হুম, জল দে, জল দে।
জল দেওয়া হয়ে যাবে না। এই এই সময় একটু সচেতন থাক, মালটা ঢোকাবে ভিতরে। ওই বাচ্চা সরে যা,
ডিবাটা সোজা করো, ডিবাটা সোজা করো। বাবু রডটা ধরুন, রডটা টিপুন, রডটা টিপুন, ঢুকে যাবো, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। উল্টো উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে, রড রডটা বাঁকিয়ে, রডটা ঘোরা।
বাকি হ্যাঁ পাঁচটা পাঁচটা ঢুকবে রে, পাঁচটা।
হ্যাঁ, ওরে ওদিকে লয়,
হ্যাঁ এরকম এই উল্টা নিচের দিকে।
উপর দিকে, উপর থেকে টিপো, উপর থেকে। হ্যাঁ, ওইভাবে টিপো, টিপো, টিপো।
হ্যাঁ পাঁচশো। হ্যাঁ যা বেরিয়ে।
না, এখন এখন লাইন করবো না, রডটা সরাও।
হনুমাতি ন্যায়টা ধরে দাও না একটু।
দাঁড়া দাঁড়া, ডানাতে লাও।
তুমি লাও।
না, আমি নেবো না।
এই এলো উত্তম লাগাতে।
টুক করে ঢাকাটা দিয়ে টিপে ধরতে হবে।
লা লা লা
যা
সব ধরাই নেবে মাস্টার, শুধু সব মারবে
না।
ভিডিও বন্ধ হবে। একজন ঢাকনা নিয়ে আসো, ভয়ের কিছু না।
সকালবেলা জালে একটা পড়েছে।
হবে নয়। আগে লাইটটা একজন, লাইট লাইট লাইটটা একজন, লাইটটা একজন আমাকে আমাদের দেন, দেন আমাকে দাও।
সবাই লাও।
এভাবে ধরবেন, টুক করে ঢাকাটি দিয়ে দু টিপে ধরবেন, আটা আট করা দরকার নেই, টিপে ধরবেন। আমি যখন বলবো দাঁড়া দাঁড়া,
টেন নে নো নে নো নে লাও। এক দুই তিন চার, মুখ নিচে আছে, অসুবিধা নেই।
তো দাঁড়া দাঁড়া, সরা, ওটা সরাও। তো রেডি, আপনি রেডি, রেডি থাকবেন। আমি ছাড়ছি, হ্যাঁ ছাড়, ছাড়ছি, ছাড়, ছাড়ছি। ঢাকাটা বাকি দাও, ঢাকাটা দাও।
হ্যাঁ তুলো তুলো তুলো। হ্যাঁ
কি কি ধরো, ছেড়ে দাও।
ঢাকনাটা কম, এই প্লাস্টিকটা কমজোরি।
মেন সবই ভালো, সকালবেলা নিয়ে ওই ডাকনা ধরে চাগাচ্ছি চাগাচ্ছি, যদি খুলে একবার যায়।
কাছে আসুন, আর ভাই নেই, ফোনটা আর দিকে করতে চাই, সোজা দিকে, আর দিকে আছে তো।
আচ্ছা ঠিকই আছে একদম।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা।
হ্যাঁ, অজিত জানার বাড়ি থেকে।
সাপটি দেখেছিলেন? বাবু একটু সামনে আসুন। আপনি সাপটি দেখেছেন কি বিস্তারিত বলুন।
অজিত জানা,
হ্যাঁ, আমি সাপটা দেখেছিলাম, আমরা ওই সামনের মাঠের সামনে একটু গল্প করছিলাম।
যে বাড়ি আসছিলেন
হ্যাঁ, ওখানে বসে একটু গল্প টল্প করি সন্ধ্যাবেলা। ওখানে একটা হঠাৎ দেখতে পাই এই গলিতে চলে আসে, চলে আসে, তারপরে আর দেখতে পাইনি, ও তো বনে টনে ঢুকে পড়েছিল।
বাবু একটু ফোনটা ওধারে নিয়ে যান,
সব রেডি আছে লোক।
তারপরে আধ ঘন্টা পরে আবার এখানটা একটু চলাফেরা করতে করতে
এধারকে নিয়ে আসুন, এধার এধার আপনি এধারটা এধারটা গেছেন।
আলোর দিকে।
অসিত জানা।
এরা একটা আছে, যাক মোটামুটি এখন কাল ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্ট আড়াইশো ব্লিচিং পাউডার জল বালতিতে দিবেন, দিয়ে গুলবেন, গুলে বাড়ির মেজোগুলোতে মুছে দিবেন, হাত লাগাবেন না, বাড়ির আউটসাইডগুলো ভালো করে দিবেন। ওটা আঠাশ দিন ছাড়া ছাড়া, আর তোমার গ্রীষ্মকালে চল্লিশ দিন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছটা করে, ওই টালাচ বা থিতি বড়া এগুলো বিছানে ঢুকবো, ওটা আসবে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি, প্রায় কিলো পাঁচেক হবে। খুবই বিষধর সাপ, খুবই প্রাপ্তবয়স্ক সাপ, এতে নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
জাহাঙ্গীর দা, চা হয়ে গেছে, চাটা খাও,
আপনাদেরকে সকলকে ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
চাটা খাও।